বাঙালি রান্নার নৈপুণ্যতায় আপনাদের স্বাগতম। রুই মাছ দিয়ে নতুন আলু টমেটোর পাতলা ঝোল, আর স্পেশালিটি হচ্ছে মাসকলাইয়ের ডালের বড়ি আছে। তাহলে চলুন দেখা যাক। প্রথমে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলেই আমি প্রথমে মাছ ভেজে নিব। আর হ্যাঁ, অনেক সময় কড়াইয়ে কিন্তু মাছ লেগে যায়, যাতে মাছ কড়াইয়ে না লেগে যায় এর জন্য গরম তেলে দিয়ে দিলাম সামান্য পরিমাণ হলুদ, দিয়ে কড়াইয়ে ভালোভাবে মাখিয়ে নিলাম তেলটা। তেল আমার ভালোভাবে গরম হয়েছে, এখন আমি মাছগুলোকে ভেজে নিব। মাছটা এখন আমরা উল্টে দিব, তা না হলে আবার পোড়া লেগে যেতে পারে। আর চুলার আঁচটা মিডিয়ামে রাখবেন, মিডিয়ামে রাখে মাছটাকে ভাজি করে নেবেন, দেখবেন মাছ ভাজিটা অনেক সুন্দর হবে। আমি আসলে আলাদা করে কোনো ভিডিও করি না, পরিবারের জন্য প্রতিদিন যা রান্না করি সেটুকুই শুধু রান্নার সময় শখ করে শ্যুট করে রাখি আপনাদের সাথে শেয়ার করে নেওয়ার জন্য। আমার মাছটা ভাজা হয়ে গেছে, এটা তুলে নিয়ে আরগুলো আমি ভেজে নিব। আমি দুইটা করেই মাছ ভেজে নিয়েছি, তা না হলে মাছ আবার ভেঙে যেতে পারে। মাথার সাথে মাছ আসলে ভাজা একটু ঝামেলাকর, এই জন্য মাথা দুটো আগে ভেজে নিলাম, চাকার ফিচাটা পরে ভেজে নিচ্ছি। মাছ আমার ভাজা হয়ে গেছে, এগুলোকেও আমি উঠিয়ে নিব। আর আমি মাসকলাইয়ের ডালের বড়িগুলো এই তেলে ভেজে নিব। মাসকলাইয়ের ডালের বড়িগুলো একটু লাল লাল করে ভেজে নিতে হবে, তা না হলে একটা কাঁচা গন্ধ থাকে মাসকলাইয়ের, সেই গন্ধটা লাগবে তরকারিতে। আর শীতে এই তরকারিটা খেতে যা দারুণ লাগে, না খেলে বুঝতে পারবেন না, করে অবশ্যই খাবেন। আমার মাসকলাইয়ের ডালের বড়িটা ভাজা হয়ে গেছে, আমি লাল লাল করে ভেজে নিয়েছি, তুলে নিচ্ছি। আমি দুইটা টমেটো কেটে রেখেছি, বড় বড় করেই টমেটোগুলো আমি কেটেছি। এখন টমেটোটা আলাদা করে ভেজে রাখবো। টমেটোটাকে আমি মিডিয়াম আঁচে ভেজে নিয়েছি। টমেটো ভাজা আমার হয়ে গেছে, এখন আমি টমেটোটা উঠিয়ে রাখবো। কড়াইয়ে দিয়ে দিব আবার পরিমাণ মতো তেল। তেলটা গরম হলে এর মধ্যে দিয়ে দিব গোটা জিরে ফোড়ন।
দুইটা তেজপাতা। ফোড়নটা একটু লালচেভাবে হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিব কুচি করে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো আমি ঝুরি করে রেখেছিলাম আর দুইটা পেঁয়াজ নিয়েছি বড় সাইজের। এখন পেঁয়াজগুলোকে হালকা করে একটু ভেজে নিব। পেঁয়াজগুলো আমার হালকা করে ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব কেটে রাখা আলুগুলো। আলুগুলো আমি লম্বা সাইজ করে কেটে নিয়েছি, একটু মোটা করে। দেখুন, এই রান্নার জন্য আলুগুলোকে এভাবেই কেটে নিতে হয়। আলুগুলো দেওয়ার পর একটু নেড়ে চেড়ে পেঁয়াজের সাথে মিশিয়ে নিব ভালোভাবে। এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ দিয়ে আলুগুলোর সাথে ভালোভাবে মিশিয়ে নিব। কোনো প্রকার জল না দিয়ে আলু আর পেঁয়াজগুলোকে ভালোভাবে একটু ভেজে নিতে হবে। আলু আর পেঁয়াজটা ভাজার সময় চুলার আঁচটা মিডিয়াম রাখতে হবে, তা না হলে পেঁয়াজগুলো পুড়ে যেতে পারে। আলু আর পেঁয়াজ থেকে যখন তেল ছাড়া শুরু করবে তখন এর মধ্যে দিয়ে দিব বেটে রাখা মশলাগুলো। আমি আগেই এক চামচ জিরা, এক টুকরা আদা আর পাঁচটা শুকনা মরিচ বেটে রেখেছিলাম। আপনারা যে যেমন ঝাল পছন্দ করেন তেমনই ঝাল দিতে পারেন তরকারিতে। এখন আমি মশলাগুলো তরকারিতে দিয়ে দিব। মশলাগুলো তরকারিতে দেওয়ার পর তরকারিটা ভালোভাবে কষিয়ে নিব যতক্ষণ না মশলার কাঁচা গন্ধ দূর হয়। মশলাটা একটু ভালোভাবে ফুটে উঠলেই আমি এর মধ্যে দিয়ে দিব ভেজে রাখা মাসকলাইয়ের ডালের বড়িগুলো। এই বড়িগুলো আমার সিদ্ধ হতে একটু দেরি হয়, যার কারণে এগুলো আমি সাথেই দিয়ে দিলাম। এই তরকারিটা কিন্তু খুব সুস্বাদু হয়। এক হাতা তরকারি দিয়ে এক থাল ভাত খেয়ে নেবেন অনায়াসে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর এরকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনে চাপ দিয়ে রাখবেন। তরকারিটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো জল ঝোলের জন্য। ঝোলটা ফুটে উঠলে তারপর আমি এর মধ্যে দিয়ে দিব ভেজে রাখা মাছগুলো।
ঝোলটা নামানোর দেড় দুই মিনিট আগে টমেটোগুলো আমরা দিয়ে দিব ঝোলের মধ্যে। টমেটোগুলো ভাজার সময়ই ফিফটি পারসেন্ট সিদ্ধ হয়ে গিয়েছিল, আর ঝোলের মধ্যে আমরা ফিফটি পারসেন্ট সিদ্ধ করে নিব, কিন্তু টমেটোগুলো গলে যাবে না। টমেটোটা দেওয়ার পর তরকারিটাকে বেশি নাড়াচাড়া করা যাবে না, অনেক সাবধানে নাড়াচাড়া করে দিতে হবে, তা না হলে টমেটোটা গলে যাবে। তরকারিটা আমার প্রায় হয়ে এসেছে, দেখুন দেখতে কতটা লোভনীয় লাগছে। তরকারিটা এখন আমি নামিয়ে নিব। ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য ধন্যবাদ আপনাদের।